আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ফোর্স সিস্টেমের ধারাবাহিক পর্বের আরও একটি অঙ্ক সমাধান করি। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা চিত্র যেটাতে বিভিন্ন বলগুলা রয়েছে এবং আপনারা সবসময় খেয়াল করবেন কোনগুলা কার সাথে রয়েছে, অর্থাৎ কোন বলটা ডিফারেন্স কোণের সাথে রয়েছে, অর্থাৎ লম্বের সাথে কোণ রয়েছে নাকি ভূমির সাথে কোণ রয়েছে। দেখেন 120 কেজি এই কোণটা রয়েছে কার সাথে? ভূমির সাথে। আবার হচ্ছে 200 কেজি এই কোণটা রয়েছে কার সাথে? 45 ডিগ্রি, ভূমির সাথে 45 ডিগ্রি। আবার 100 এই বলটা রয়েছে 30 ডিগ্রি হচ্ছে কি লম্বের সাথে। তো এই ক্যাটাগরির অঙ্কে আমরা সর্বপ্রথম খেয়াল করব যে আমার কোণগুলা কিভাবে দেওয়া আছে বা অন্য কোনো ক্রাইটেরিয়া দেওয়া থাকবে কিনা, অর্থাৎ একটা ত্রিভুজ দিয়ে থাকতে পারে বা যে কোনো একটা ওয়েতে থাকতে পারে, ওইটাই আমাকে মেইন ক্লিয়ার করে নিতে হবে আগে। তো চলেন এটার ভিতরে দেখি আমরা কি কি আছে। তাহলে এইখানে যেহেতু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ফোর্স আছে, ঠিক আছে? তাহলে এই সাতটা ফোর্সকে আমরা আলাদা আলাদা করে সামিশন অফ হরিজন্টাল এবং সামিশন অফ ভার্টিক্যাল একটু করার চেষ্টা করি। তাহলে 1 নম্বর 10 নম্বর কোশ্চেনটায় লেখা আছে যে চিত্র অনুযায়ী বলের লব্ধির মান ও দিক নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এটা থেকে খুবই সিম্পল ওয়েতে আমরা লব্ধির মান এবং দিক নির্ণয় করব। তাহলে লব্ধির মান এবং দিক নির্ণয়ের প্রথম কাজ কি? আমার summation of horizontal ball equal to 0। কেন 0? কারণ এই বস্তুটা স্থির আছে। আবার summation of vertical equal to 0, কেন 0? এই বস্তুটা স্থির আছে। যদি স্থির না হইতো, এটা চলমান হইতো, তাহলে এটা লব্ধি নির্ণয় করা সম্ভব হইতো না। তাহলে এই বস্তুটাকে আমাকে কি করতো, আগে বস্তুটাকে স্থির করে নিতে হইতো। তাহলে এখানে আমরা লিখব প্রথমেই summation of horizontal force equal to কি 0। ডান দিকের বলগুলো কি আমরা পজিটিভ ধরে নিলাম। তাহলে ডান দিকের বলগুলা হরিজন্টাল রেখা, ভার্টিক্যাল রেখা, ডান দিকেরগুলো হচ্ছে পজিটিভ আর বাম দিকেরগুলো হচ্ছে কি নেগেটিভ। তাহলে এইটা যদি আমরা দেখি তাহলে প্রথমেই দেখেন আছে কি 150 কেজি একটা ফোর্স, 150 কেজি। তাহলে এই 150 কেজির সাথে কি কোনো কোণ আছে? নাই, এটা সরাসরি সরাসরি সোজা রয়েছে। তারপরে দেখেন রয়েছে কত? 120 কেজি। তাহলে 120 কেজি লিখলাম, 120। এখন কত দিবেন? cos 30 degree দিবেন না sin 30 ডিগ্রি দিবেন? অবশ্যই অবশ্যই cos 30 degree দিবেন, কারণ এই কোণটা রয়েছে ভূমির সাথে এবং আমরা ভূমিটাই অর্থাৎ হরিজন্টালাই করতেছি। তাহলে এইখানে দিব cos 30 degree. তারপরে দেখেন রয়েছে 100 কেজি। এই 100 কেজি কি এখানে আসবে হরিজন্টালের সাথে? আসবে না। কেন? এটা চলে যাবে ভার্টিক্যালের সাথে। তারপরে আছে কত? 200 কেজি। এখন 200 কেজি এই সাইডে, এটা কিন্তু মাইনাসে আছে, ঠিক আছে? তাহলে মাইনাস 200, এখানে রয়েছে cos 45 degree. cos কেন? cos হচ্ছে যে আমার কোনটা ভূমির সাথে রয়েছে। তারপরে দেখেন আবার রয়েছে এইদিকে 300। এখন এই 300-র সাথে কি কোনো কোণ রয়েছে? না। তাহলে এটাকে আমরা করে দিব মাইনাস 300, ঠিক আছে, 300। তারপরে দেখেন যে আরেকটা বল রয়েছে 100 কেজি। তাহলে এখন দেখেন এই 100 কেজি আগের যে দুইটা কোণ ছিল এটা ছিল এই ভূমির সাথে, ঠিক আছে, আগের দুইটা কোণ 30 ডিগ্রি এবং 45 ডিগ্রি ছিল ভূমির সাথে, কিন্তু এইখানে এই 30 ডিগ্রি কোণটা হচ্ছে কার সাথে? আমার লম্বের সাথে। তাহলে এইখান থেকে আমরা বলতে পারি যে এখন কোণের হচ্ছে সাইন এবং কসের ডিফারেন্স হয়ে যাবে। আগেরগুলো যেগুলো ভূমির সাথে ছিল ওইগুলো ছিল কি আমার কস, এখন এটা রয়েছে লম্বের সাথে, তাহলে এটা আমরা করে দিব কি সাইন। তাহলে 300 গেল, তাহলে রয়েছে যেহেতু এটা minus 100 sine 30 degree equal to কত? 0। তাহলে এইখান থেকে আমরা কি সামেশন অফ হরিজন্টালের একটা মান পেয়ে যাব। তারপরে আসেন যে summation of vertical force equal to 0। উপরের দিকে বলগুলো কি? উপরের দিকে বলগুলো আমরা পজিটিভ ধরলাম। তাহলে উপরের দিকে বলগুলো দেখেন 150 কি উপরের দিকে? না, তাহলে এটার হিসাব আর এখানে আসবে না। এখন 200 120, তাহলে 120 কি একটা উপরের দিকে আছে না? এটা হরিজন্টাল ছিল আর এটা কি আমার ভার্টিক্যাল। এবং প্রত্যেকটারই দুইটা ফোর্স থাকবে, একটা ইনক্লাইন ফোর্সের দুইটা ডিরেকশন থাকবে, একটা হরিজন্টাল এবং আরেকটা কি ভার্টিক্যাল। তো এইগুলা আপনার বুঝে নিতে হবে, এগুলা আর আপনার জবের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে কম্পিটিটিভ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনি হচ্ছে আর ওইভাবে একে করতে পারবেন না, এটা আপনার বুঝে নিয়েই করতে হবে, কারণ সময়টা খুবই সামান্য থাকে। তারপরে দেখেন রয়েছে কি, প্রথমেই রয়েছে 120, তাহলে 120। এখন আমরা কি এটা হচ্ছে হরিজন্টাল করতেছি, সরি ভার্টিক্যাল করতেছি। ভার্টিক্যাল করলে কোনটা কি হবে? এখন এটা লম্বের ভূমির সাথে রয়েছে, তাহলে এটা আমরা লম্বের সাথে নিয়ে আসতে হবে। লম্বের সাথে নিয়ে আসলে এটা দিবে 120 সাইন কত ডিগ্রি? Sine 30 degree. তারপরে দেখেন রয়েছে সরাসরি ভার্টিক্যালি একটা ফোর্স রয়েছে 100 কেজি, তাহলে এটা কি প্লাস, যেহেতু উপরে আছে তাহলে উপরে আছে প্লাস 100 কেজি। তারপরে দেখেন রয়েছে কি 200 কেজি, তাহলে এটা উপরের দিকে রয়েছে, অর্থাৎ আমরা হরিজন্টাল আগেই করে ফেলছি, আমরা এই ভার্টিক্যালটা করব, তাহলে এটা উপরের দিকে আছে, ভার্টিক্যাল আছে কত? 200, তাহলে প্লাস দিব 200 আর হচ্ছে সাইন 45 ডিগ্রি। সাইন কেন? সাইন হচ্ছে কোনটা আমার ভূমির সাথে রয়েছে, এটাকে ডিরেকশন অনুযায়ী চেঞ্জ করে আমার সোজা করতে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে 300 কেজি কি এখানে আসবে? না, আসবে না। তারপরে দেখেন রয়েছে আরও 100 কেজি একটা ফোর্স রয়েছে, যেটা হচ্ছে কি নিচের দিকে, তাহলে এইখানে দিব মাইনাস। মাইনাস কেন? কারণ এটা হচ্ছে হরিজন্টাল রেখার নিচে চলে আসছে, ঠিক আছে, তাহলে মাইনাস 100। এখন দেখেন এইখানে কোনটা কত দিবেন আপনি। দেখেন আগে আমরা যখন হরিজন্টাল করেছিলাম তখন এই কোণটা সাইন দিয়েছিলাম। কেন সাইন দিয়েছিলাম? কারণ আমরা করতেছিলাম ভূমির সাপেক্ষে, কিন্তু আমার হয়ে গেছে এটা কোনটা রয়েছে কার সাথে? লম্বের সাপেক্ষে। তাহলে অনুরূপভাবে এখন আমরা করতেছি কি লম্বের সাপেক্ষে, ঠিক আছে। তাহলে এখন আমার ডিরেকশনটা কি করতে হবে? চেঞ্জ করে দিতে হবে। তাহলে এইখানে আমরা লিখব কস হচ্ছে 30 ডিগ্রি, কস 30 ডিগ্রি। তারপরে রয়েছে দেখেন মাইনাস, এটা কেন মাইনাস? এই ফোর্সের জন্য, এই ফোর্সটা নিচের দিকে রয়েছে মাইনাস, তাহলে হচ্ছে 250 কেজি। তাহলে এই হলো টোটাল একটা সিস্টেম, হরিজন্টাল ফোর্স এবং ভার্টিক্যাল ফোর্স। এখন কি এটা আমরা ক্যালকুলেট করব, তো দেখি ক্যালকুলেট করলে কত আসে।
তো অলরাইট, যদি আমরা সামিশন অফ হরিজন্টাল ফোর্সটা হিসাব করি, ক্যালকুলেট করি, তাহলে এটার মানটা আসে summation of horizontal force equal to minus 237.50 আছে, 50 কেজি। এটা আসে কি সামিশন অফ হরিজন্টালের মান। তাহলে এটা কি আর আমরা এইভাবে রাখবো না, এইভাবে রাখবো না। তখন আমরা কি করব, 237.50, এখন আমরা ডান দিকে ধরেছিলাম কি প্লাস ধরেছিলাম না, তাহলে আমার এটা তুলে ফেলতে হবে। তুলে যেহেতু আমরা ডান দিকে আর প্লাস অঙ্কে পাচ্ছি না, আমরা পাচ্ছি কি মাইনাস, তাহলে শুধুমাত্র আমরা ডিরেকশনটা বাম দিকে দিয়ে দিব। তাহলে এইচ এফ এর মান চলে আসলো। শুধু প্লাস এবং হরিজন্টাল ফোর্স এবং ভার্টিক্যাল ফোর্সের প্লাস এবং মাইনাসটা আপনার কোথাও কাজে লাগবে না, শুধুমাত্র লব্ধির দিক নির্ণয়ের জন্য, অর্থাৎ লব্ধিটা কোন কোঅর্ডিনেটে আছে এইটা বোঝার জন্যই লাগবে, আর কোনো জায়গায় এটা ব্যবহার হবে না। এখন দেখেন সামিশন অফ ভার্টিক্যাল ফোর্স যদি আমরা হিসাব করি তাহলে মানটা আসতো আমার মাইনাস 35.18, ঠিক আছে, মাইনাস 35.18 কেজি। তাহলে এই মানটা কি আমরা এইভাবে রাখবো না, এই মানটা তাহলে আমরা লিখবো কি 35.18, ঠিক আছে, 35.18। আমরা উপরের দিকে ধরেছিলাম কি প্লাস, এখন কি মানটা প্লাস আসছে নাই, তাহলে মানটা কি মাইনাস হয়ে গেছে, তাহলে ডিরেকশনটা আমরা কি নিচে দিয়ে দিব। তাহলে এই হলো দুইটা মান, সামিশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামিশন অফ ভার্টিক্যাল ফোর্স। তাহলে এইখান থেকে এখন আমরা কি লব্ধি নির্ণয় করতে পারি না? লব্ধি R equal to root over summation of horizontal force whole square equal to summation of vertical force whole square. তো আমি আর সূত্র লিখলাম না, সরাসরি আমরা মানটা লিখব। তাহলে 237.50 হোল স্কোয়ার প্লাস হচ্ছে কি 35.18, 35.18 হোল স্কোয়ার। তাহলে এইটা যদি এখন আপনি হিসাব করতে যান কত আসে দেখি, 237.50 হোল স্কোয়ার প্লাস 35.18 হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই মানটা আসে 200 লব্ধি আর ইকুয়াল টু 240.09 কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আমার টোটাল লব্ধির মানটা। তাহলে এখান থেকে যদি আমরা থিটা নির্ণয় করি, theta equal to 10 inverse 1, উপরে কি হরিজন্টাল ফোর্স না ভার্টিক্যাল ফোর্স? অবশ্যই উপরে হবে কি ভার্টিক্যাল ফোর্স এবং নিচে থাকবে হরিজন্টাল ফোর্স। তাহলে উপরে ভার্টিক্যাল ফোর্স আছে কত 35.18 আর হচ্ছে 237.50। তাহলে এইখান থেকে আমরা কি থিটার মানটা পেয়ে যাব না? তাহলে theta equal to 10 inverse 1 35.18 by 237.50। তাহলে এই মানটা দেখেন কত আসে, এই মানটা আসে 8.42 ডিগ্রি, 8.42 ডিগ্রি। এখন এটা চাইলে আপনি কি ডিগ্রি মিনিট সেকেন্ডেও নিয়ে নিতে পারেন, ওটা কোনো সমস্যা না। তাহলে আমরা কি পাইলাম এখান থেকে হরিজন্টাল ফোর্সের মানটা পাইলাম, ভার্টিক্যাল ফোর্সের মানটা কি পাইলাম, তারপরে লব্ধি আর পাইলাম এবং কি লব্ধির কোণ পাইলাম। এখন তাহলে এটা আমরা চিত্রে দেখিয়ে দিব, যদিও এটা বলে নাই, কিন্তু আমরা জাস্ট বেসিকের জন্য এখন এই অঙ্কটা আপনাদেরকে চিত্রে দেখিয়ে দিব। এখন তারই ধারাবাহিকতা, এখন এইখানে দেখেন কি দুইটা চিহ্ন রয়েছে, একটা এইদিকে, একটা বাম দিকে আর একটা কি নিচের দিকে। তাহলে বাম দিকে আর নিচের দিকে যদি চিত্রটা আমরা আঁকি, দেখেন এইটা ছিল কি বাম দিকে আর এই একটা ছিল কি আমার নিচের দিকে, ঠিক আছে, বুঝতে পারছেন? এই দুইটা জিনিসকে আমরা প্রথমেই দিয়ে নিলাম, একটা বাম দিকে আর একটা নিচের দিকে। এটা কি হরিজন্টাল, ঠিক আছে, এটা হরিজন্টাল আর এটা কি ভার্টিক্যাল। এই হরিজন্টাল মানটা কত আসছিল? হরিজন্টাল মানটা আসছিল 237.50, আর এটা হচ্ছে কত 35.18। এটা ছিল কি আমার হরিজন্টাল ফোর্সের মান। তাহলে এইখানে আর একটা কি লব্ধি পাইছি না আমরা, এই লব্ধিটা আমরা পাইছি, লব্ধি আর ইকুয়াল টু কত পাইছি, লব্ধি আর এর মান পাইছি হচ্ছে 240.9 কেজি। এখন এই কোণটা কত পাইছি, কোণটা পাইছি 8.42। কোণটা কার সাথে? কোণটা পাই অবশ্যই ভূমির সাথে, তাহলে 8 দশমিক কত 42 ডিগ্রি। এখন এটা আমরা সব কিছু পাই গেলাম। এখন আর একটা জিনিস বাকি আছে, যেই জিনিসটা হচ্ছে কি কি আলফা, অর্থাৎ প্রকৃত কোণ আলফা। তাহলে প্রকৃত কোণটা আপনি কিভাবে পাবেন? দেখেন এটা যদি আপনি এইভাবে টানতেন তাহলে প্রকৃত কোণটা সবসময় কার সাথে, অর্থাৎ হরিজন্টালি প্রথম অ্যাক্সিস অর্থাৎ প্লাস প্লাস অ্যাক্সিসের সাথে। এখন যদি এইখান থেকে আমরা এই জায়গায় আসতে পারতাম তাহলে এইটাই ছিল হয়তো কি আমার প্রকৃত কোণ আলফা। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি প্রকৃত কোণ আলফা ইকুয়াল টু এইটুকু 90, এইটুকু 90, কত হলো 180। 180-র সাথে এই 8টাকে যোগ করব, তাহলে আমার 188 পয়েন্ট হচ্ছে 42। এটাই হচ্ছে আমার মেইন অ্যান্সার। অর্থাৎ লব্ধি আর ইকুয়াল টু এত, থিটা ইকুয়াল টু 8.42 কেজি, প্রকৃত কোণ আলফা ইকুয়াল টু 188.42 ডিগ্রি। তো এই ছিল এটার পূর্ণাঙ্গ একটা সলিউশন।